আমি Rajmukut Sikder, আমি তোমাদের World Students' Learning Center স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ক্লাস নিতে চলেছি। আমরা সবাই লসাগু গসাগু বের করতে পারি না, তো দেখো আমি আজকে তোমাদের ইউক্লিডীয় পদ্ধতি শিখাবো। ধরো এখানে থাকলো বারো, বারো ও ছয়ের লসাগু বের করতে বললো। তো এখন এই ক্ষেত্রে আমরা কি করব? তো প্রথমে আমরা এই যে দুইটা ডিজিট পেয়েছি, এই বারো এবং ছয়, এটা আমরা লিখে নেব। তো তারপর এইভাবে একটা টান দেব। এবার আমরা এইখানে এমন একটা মৌলিক সংখ্যা আমাদের নিতে হবে, মৌলিক সংখ্যা যে সংখ্যায় সর্বনিম্ন মৌলিক সংখ্যা নিতে হবে, যেটা এই দুইটা দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হয়। যেমন এই দুটাকে আমরা নিতে পারি দুই নিতে পারি, তিন নেওয়া যাবে না, কারণ তিন তিন নিলেও অঙ্কটা হবে, কিন্তু আমি সঠিক নিয়মটা বলতে চাচ্ছি। তিন নিলে তিন বারোর মধ্যেও যায়, ছয়ের মধ্যেও যায়, কিন্তু আমরা সর্বনিম্ন নেব, তাই দুই নিতে হবে আমাদের। এবার বারোর মধ্যে দুই কয়বার যায়, কতবার যায়? ছয়বার, এবং ছয়ের মধ্যে তিনবার যায়। এবার এই দুটোর মধ্যে সর্বনিম্ন আমাদের মৌলিক সংখ্যাটা নিতে হবে, এই যে যেটা যা দ্বারা এই দুইটা ভাগ যায়। তো এখন দেখেন তিন কিন্তু একটা মৌলিক সংখ্যা, তো আমরা যদি তিন নেই তাহলে তিন এক তিন কিন্তু ছয়েও যায় তিনেও যায়, তো আমরা তিন নিলাম। তো তিন তিন দুগুণি ছয় এবং তিন একে তিন। হুম, তো এবার এই এরপরে কিন্তু আর যাচ্ছে না, আমরা এক দিয়ে নেব না, এক কোনো মৌলিক সংখ্যা না। তো এবার এই যে দুইটা সংখ্যা কিন্তু আর যাচ্ছে না, তো আমরা কি করব, এইখানে যতগুলো সংখ্যা পেলাম ততগুলো গুণ করব। দুই, এখানে দেখাচ্ছি, দুই গুণ তিন গুণ দুই। আচ্ছা, আমরা এক কেন গুণ করলাম না, কারণ এক গুণ করলে এটা একই সংখ্যাই বেরোবে, তাই আমরা এক আর গুণ করবো না। তো দুই তিন দুগুণি ছয় আর ছয় দুগুণি, আচ্ছা, তো এবার তাহলে আমরা পেলাম যে বারো এবং ছয় লসাগু বারো। হুম, তো এবার এই এখানে কিছু ব্যতিক্রম নিয়মও আছে, যেমন কোন সংখ্যার লসাগু যেমন আমি দেখাচ্ছি, এইখানে ধরো থাকতো ছয়, এক এবং ছয়ের লসাগু কত, এটাও থাকতে পারে। তো এক এবং ছয়ের লসাগুর ক্ষেত্রে যদি কোনো দুইটি সংখ্যা লসাগুতে এক থাকে একটি সংখ্যা এবং অপর সংখ্যাটি যে কোনো হতে পারে, তো এখন সেই ক্ষেত্রে যে সংখ্যাটা এক বাদে রয়েছে সেইটাই হলো লসাগু। মানে এই যে এক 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 এবং ছয়ের লসাগু যদি আমরা ওইভাবে বের করতে চাই, দেখুন তাহলে এভাবে কিন্তু প্রথমেই যাচ্ছে না, তাই এখানে শুধু ছয়ই হবে লসাগু। তো এবং এক এবং ছয়ের লসাগু ছয়। হুম, আরো কিছু ব্যতিক্রম নিয়ম আছে, যেমন দুই এবং তিনের লসাগু কত, এইটা থাকতে পারে। তো এখন দেখেন দুইও একটা মৌলিক সংখ্যা, তিনও একটা মৌলিক সংখ্যা, তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তো এখন এদের তো ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু বের করলে কিছুই বেরোবে না, তাই আমরা সোজা এই দুটারই গুণ করব। এই দুটার গুণফল যত হবে ততই হলো যে এই দুইটার লসাগু।
তো তিন দুগুণি কত হয়? ছয়। তো ছয় হলো যে দুই এবং তিনের লসাগু। হুম, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি। আর এখানে অনেক সময় তিনটি সংখ্যার লসাগু থাকতে পারে, তোমাদের যদি সমস্যা হয় আমি দেখাচ্ছি। ধরো তিন থাকলো, ছয় থাকলো এবং বারো থাকলো, এর লসাগু বের করতে বলবো পরীক্ষায়। যে তোমাদের একটার অধিক সংখ্যা নিলে, মানে যদি তিনটে সংখ্যা থাকে তো তোমাদের এমন কোনো ই নাই যে তোমাদের তিনটা তিনটাই নিতে হবে, তোমরা চাইলে দুইটাও নিতে পারো। তিনটা তিনটা নিলে ভালো হয়, কিন্তু তোমরা চাইলে দুইটাও নিতে পারো। তো আমরা সর্বনিম্ন কোন সংখ্যা দ্বারা এই তিনটে সংখ্যা যায়? দুই দিয়ে কিন্তু তিন যায় না, কিন্তু ছয় যায় এবং বারো যায়। তো আমি বলছি যে দুইটা সংখ্যা গেলেও তিনটা সংখ্যা লসাগু বের করার সময় কোনো সমস্যা নেই। তাই আমরা দুই দিলাম, দুইতে কিন্তু তিন যায় না, তো এই ক্ষেত্রে আমরা তিনের জায়গায় এখানে কি লিখবো? তাহলে তিনের জায়গায় তিনই লিখে দেবো আবার। হ্যাঁ, তো এবার তিন, এটার সাথে এটা ভাগ করলে তিন হয়, তিন দুগুণি ছয় হয়, এবার এই ছয়, হুম, তো এবার এইখান থেকে আমরা এটা বের করলাম। তো এবার এটা আবার কিসে যায়? যদি আমরা এখানে দুই নিই তাহলে দুই কিন্তু তিনে যায় না এবং এটাও যায় না, শুধু ছয়ে যায়। তো ছয়ে গেলে তো আমাদের হবে না, আমাদের নিম্নে দুইটা সংখ্যা নিতে হবে। তো আমরা যদি তিন নিয়ে দেখি, তিন এক তিন এটা যাচ্ছে, এটাও যাচ্ছে, এটাও যাচ্ছে, তো তিন নিলাম, তিন এক খে তিন, তিন এক খে তিন, তিন দুগুণি ছয়। হুম, তো দেখুন এবার আর কিন্তু আর কোনো সংখ্যা যাচ্ছে না, আর এক দিয়ে তো আমি বলছি নেওয়া যাবে না। তো এবার এই দুই তিন আর এই দুই গুণ করতে হবে, দুই গুণ তিন গুণ দুই সমান সমান হবে তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো। তো লসাগু বেরোলো বারো। তো এইভাবে তিন সংখ্যা থাকলেও আমরা তিন সংখ্যারও এই ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করতে পারি। আশা করি তোমরা সবাই এই পদ্ধতিটা বুঝছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাবে। আজকে আমি তোমাদের শুধু ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগুই শিখালাম, গসাগু আমি পরবর্তী ক্লাসে শিখাবো। ধন্যবাদ।